শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, জয় রাম জয় গোপাল। আজকের থেকে আবার নতুন করে আবার ব্লগ রেডি করলাম, তো দেখতে থাকো কি কি করে না করে। সকালবেলার মোটামুটি এখন বাজে সাতটা, কারণ উঠছি সাড়ে পাঁচটা। উঠটা ছেলেরা রেডি করে খাওয়াই টাওয়াইয়া মাস্টার বাড়ি দিয়ে পড়লাম। ওখানে আমার সংসারে যা কাজ আছে সব কিছুই সম্পূর্ণ <laughs> রয়ে গেছে, করতে লাগবো। হাজব্যান্ডও একটু চা তাই না খানা, দুধ গরম করে দিছি, কেক দিছি, গুড় দিয়া খাইয়া সেরা গেছে গা তাই না। তো ছেলেও গেছে কখনো একা করে যা যা কাম আছে সব কিছু শেষ করি। সঙ্গে থাকো, কি কি করে না করে সবটাই শেয়ার করুম, বালা খারাপ সব কিছু তোমরা শেয়ার করুম, সঙ্গে থাকো। আর বললাম রান্না করে একটু চা বানাম, চাটা খাইয়া এরপরে কাজে লাগুম, কারণ জানি না কে রে কেমন জানি লাগতেছে, একটু আলসি আলসি ভাব লাগতেছে। চাটা খাইয়া লই, হ্যাঁ আলসে তো জিনিসটা শরীর থেকে সরাই। এরপরে দুধ গরম করে সসপ্যানটা দিছি, এটার ভিতরে একটু জল দিয়ে সেটা চা বয়াই দিলাম। এটার ভিতরে চা করে নামো, কারণ অন্য কেউ তো দিতাম না, নিজে খামো, এর লেগা এটার ভিতরে বয়াই দিছি। চাটা হইতে হইতে দেখো বাসন যে ধুয়ে আনছি, বলের ভিতরে একটা জিরি জায়গা গুছাই লই। জলের পাক ওইটা আছে গা, মানে চাটা কইরা লই। এদিক দিয়ে আমার টুকটাক কাজও শেষ হয়ে গেছে গা। ভাত এই যে ভাত হয়ে যাবো গা, আমি চা খাইয়া অন্য কাজও শেষ করে এলাম, কারণ ঘরটা গুছান রয়েছে। চা খাওয়ার অভ্যাস আগে আসলো না, কিন্তু কখনো ভালো অভ্যাস হয়ে গেছে গা। আটকা আটকা
চাটা রেডি করে মানে ভাতের চালটা দিয়ে এরপরে যেমন চা খাইতাম, তাহলে আমি চা খাইতে খাইতে দিতে ভাতটা হয়ে যাবো, কারণ জল গরম হয়ে গেছে গা। চালটা দিয়ে আমি চা খাইতে যাবো, চা খাইতে খাইতে আমার ভাত হয়ে যাবো গা। কারণ কাজটি যদি তোমার একটার পর একটা যদি বানায় না করো অনেকটাই লেট হয়ে যাবে। দশটার মধ্যে কাম সাইরা দোকানে যাইতে আমার অনেকটাই সমস্যা হয়ে যাবে। ছেলেও মাস্টার বাড়ি আর স্কুলে যাইব, ওখানে মাস্টার বাড়িতে আইও পড়বো।
আজকে ছেলে সকালে কিছু খাইয়া গেছে না, কিন্তু টিফিন আসলো, সে কিছু খাইয়া গেছে না, হ্যাঁ ভালো লাগতেছে না।
কেকও আছে, পটল আছে, এটি কিছু খাইতাম না।
এই বউ,
আমরা সন্ধ্যার দিকে, অনেকে সন্ধ্যার দিকে অনেক কিছু মেজাজ করে খানা টানা লই যাবো। আমরা সন্ধ্যার সময় খানাও না, কারণ ওখানে মাস্টার আরম্ভ হয়েছে না দেখা দোকানে নেই গা ছেলেরে। দোকানে আমরা দুজনে মা ছেলে জায়গা, হাজবেন্ড অফিসে জায়গা, তে খাওয়া না। সকালবেলা একটু অনেক খাওয়া। আমরা টমেটারে হাজবেন্ডে কিন্তু খাওয়ান দিয়া গেছে, তখন আমি যখন খাইতেছি দেন কি সুন্দর করে দরজার ভিতরে বইয়া রইল। নাও আমার ভাত হয়ে গেল গা, মানে ভাতের মার গাইলা ডাইলের একটা বয়াই দিয়া আরো কিছু কাজ আছে, এটি সব সেরে এখন।
একটা সংসারে অনেকটি কাম হয়ে থাকে, রান্নাঘরের কাম টুকটাক করতে করতে না অনেক ভাত হয়ে গেল গা, ডাইলটা বয়াই দিয়া মানে আমার বড় করে গুছানোর জামুগা।
লবণ দিয়া ডাইলটা করে নিলাম, ভাতও দেখতে হয়ে গেল গা। মানে স্লো কুকে দিয়া আমি অন্য কাজে যাবো গা, কারণ অন্ততপক্ষে ভাত ডাল হয়ে গেলে ছেলের খানাটা হয়ে যাবো, মাস্টার আর স্কুলে যাইতে পারবো, স্কুল টাইমটা ধরতে পারবো।
ওখানে আয়া বসি ঘর গুছানোর লেগা, কারণ ঘরটা না গুছাই না থাকলেও ভাল লাগে না। রান্নাঘরে টুকটাক সব সাইরা, টুকটাক বলতে রান্নাঘরে সম্পূর্ণ কাজে শেষ, শুধু ভাত ডালটা করে দিয়ে এলাম, কারণ ছেলে যাতে আয়াসা স্কুলটা ধরতে পারে। তো বিকালবেলার মাস্টারটা রেডি করছি না দেখা, বই কিনা হয়েছে না দেখা বিকাল মাস্টারটা যায় না, সকালবেলা মাস্টারটা শুধু শুরু করছি। তে ওখানে হে মাস্টার বাড়িতে আইতে আমার ভাত ডাল যাতে হয়ে গেছে, এরা খাওয়াইয়া স্কুল টাইমটা রেডি রাখতাম। তো ওখানে এটি সাইরা এসে অনেক ঘরটা মানে বিছানার বেডশিটটা আজকে অনেক দিন হয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে গা, এক সপ্তাহের উপরে এবার বেডশিটটা যেন বিছাইছি, একটু ময়লা ময়লা ভাব হয়েছে, তো বেডশিটটা তুললে আরেকটা বেডশিট বিছাই দিলাম।
দিয়া ঘরটা একটু গুছাইতে যাবো। একটা মানে হঠাৎ করে আইলে কদি বিছানা যদি আউলাইন না বা ঘরটা আউলাইন না থাকে ভালো লাগে না। তো ছেলের সাদা ড্রেসটি যেন ধুইছি এর প্রত্যেক সোমবারে, তে ড্রেসটা আমি ধুইলে কি করি, সাদা ড্রেসটা অনেক সময় ধুলা পড়লে দেখো ময়লা ময়লা ভাব হয়ে যাগা, তা আমি ধুইয়া এটারে প্যাকেটে ঢুকাই রেখা দিই। কারণ এটা সপ্তাহ সপ্তাহে একদিন লাগে, প্রত্যেক দিন তো এটা বার করে রাখানোর কোনো প্রশ্ন ওঠে না, আর ময়লা হয়ে যাবে দেখতেও ভালো লাগে না। বাচ্চারা ড্রেস অন্তত পক্ষে পরিষ্কার না থাকলে দেখো ভাল লাগে না, মানে কেমন জানি লাগে, যেমন লাগে আমার কাছে, মানে কী কমু জিনিসটা, মানে হেরে কেউ মানে ড্রেসটার লেগে যেমন হেরে যেমন কেউ গর্জ দিতেছে না বা একটু মানে আদরটা কম পাইতেছে এরকম লাগে আমার কাছে, যেমন লাগে মনে জানি না আমার মনে এরকম আইতাছে কেরে না কিতা আমার এরকম লাগে যা সবসময় যাতে আমার দুনো বাচ্চাই যে মেয়েকেও ছেলেকেও আমার ফিটফাট ভাবে রাজু দিই। আমি নিজে দরকার হতো একটু ছিঁড়া কাপড় পইরা বা একটু অন্যরকমভাবে থাও, কিন্তু তারা ফিটফাট থাকতেইব। আমার তারা যদি ফিটফাট থাকে তাহলে আমার সব কিছু সব ঠিক। আর সব বাপ মা মনে হয় চায় সন্তান একটু ভালো থাকুক, সন্তান একটু ভালো পড়ুক। তে আমার স্বপ্ন বা আমার দুনিয়া এইসব আমি আত্মীয় স্বজন বা এদিকে এদিকে বেড়াবেড়ি বা এদিকে এদিকে ঘোরাঘুরি আমার কমইও, শুধু সারাক্ষণ তারা লইয়া দোকান লইয়াই আমি থাকি। এরপরে দা যেটাই হোক মনে দুঃখ কষ্ট যাই কিছু হোক, শুধু আমি তারার দিকে চাইয়া চাই আমি সব ঠিক থাকতাম পারি। আর আমার সবচেয়ে বেশি আমার মানে শরীরের অঙ্গ হোক যেটাই হোক, আমার ছেলে মেয়ে সবচেয়ে বড়, সবার আগে তারা বাকি সব, যতই আদরের হোক না গেলে তারা আগে, এরপর বাকি সব। তো এখন আমার তোমার লগে কথা কইতে আমার ঘর টর গুছানি পুরা কমপ্লিট। কয়েলের থালও মানে কয়েল যেন দিই মাটিতে দিলে দেখা মানে বর্ষটি পরে দেখা খারাপ ইয়ে হয়ে থাকে। তো সব কিছু গুছাইয়া তারপর কয়েলের থালও গুছাইয়া সব রাইখা দিলাম। আর এখন আমার দোকানের যা আমি কাটিংয়ের লেগে যা কিছু আনি সব মেশিনের উপর রাইখা দিছি। আর একটা ব্লাউজ তোমরা লগে শেয়ার করুম, আর যদি সম্ভব হয় তাহলে একটা তোমরা লগে শেয়ার করুম। এটা ইমার্জেন্সি খুব তাইসের ব্লাউজ, যদি পারি সম্ভব করুম, নাহলে হুবাহুব আমার একটা ব্লাউজ বানানোর ইচ্ছা আছে। কারণ তাই যে ডিজাইনটা দিছে না খুব সুন্দর ডিজাইন, গামছা দিয়ে সাদা ব্লাউজের ভিতরে। আমার ইচ্ছা আছে আমি একটা সাদা শাড়ি অর্ডার দিছি, যদি এটা আয়ে আমি তাই এটার মতন হুবহুব তোমরা কইরা তোমরা লোকে শেয়ার করুম। ব্লাউজটা কীরকম হয়েছে তোমরা জানাইবা। মানে আমার কাছে খুবই পছন্দ হয়েছে, সাদা শাড়ির লগে ব্লাউজটা পরলে অনেকটাই ফুটবো, পূজা টুজা সপ্তাহের লগে মানে পরন যাইব। তখন তোমার কথা কইতে আমার অনেকটি কাম হয়ে গেছে। ওখানে বড় ঘরটা গুছাইয়া ঝাড়ু দিয়া পরিষ্কার করে ঘরটা মুছে নিলে একদম ফিটফাট হয়ে যাব গা। তো যেটুকু সম্ভব আর যেটা দোকানে পরে যাবো শাড়িটা আনলার পরে রেখা দিছি, এটা আর বাস করছি না। তখন বারান্দা টান্দা দিয়ে ঝাড়ু টাড়ু দিয়া মানে মুচে একবারে যাবো গা, স্নান করে এসে পূজাটা দিয়ে এরপরে দোকানে যাবো। তখন ঘরটা মুচা একবারে পরিষ্কার কইরা ফিটফাট কইরা, কারণ ঘরটা এখন যদি না মুছে আবার ছেলে মাস্টার বাড়িতে এসরা বা আমার হাজব্যান্ড আয়া পাড়াপাড়ি করবো, আমার ঘর মুছলে কেউ যদি পাড়া দেয় আমার রাগ উঠে। তে তারা আইতে আইতে আমি ঘরটা মুছে লাইতে চাইতেছি, তারা আইতে আইতে মুছতে মুছতে আমার ঘর মোটামুটি মুছ হয়ে গেছে। এমনি হাজব্যান্ড আয়া বসে আয়না মাছ দিয়া গেছে, মাছ দিয়া গেছে ছেলেরা আনতো। তে আমি ঘরটা মুচা যেসে মাছটি কাটুম, কারণ আজকে ডাইল ভাত নামাইছি। তাই হাজব্যান্ড একবার ফোন করছিল আমি মাইতে মাছ লইয়ে অন্য কিছু বয়াইও না, তাহলে আমি আর কিছু করছি না, ডাইল ভাত।
বত্তাই করে লাও, কারণ কেরে ডাইল করতাছি তো আম ডাইলটা বত্তাটা খেয়ে লেব।
তো ডাল তো সিদ্ধ হয়ে গেছে, হাজব্যান্ড এসে কাছের থেকে আম পেড়া দিয়েছে। অনটা আমটা সোমবারটা দিয়ে আমটা দিব, নাহলে অতিরিক্ত টক হয়ে যাগা। তে এই গরমটার ভিতরে দিলে ফাঁপে অনেকটা টক হয়ে যাগা। তখন ডালটা দিতে সোমবার দিয়ে দেয়, আমি একটা মাছ কাটতাম বয়ে যাবো গা। তো মাছটা কাটতে একটা মাছ ভাজা করে দিলাম। তে না খাইলেও বলে ভালো না, যে কোনো মাছ আনুক মাংস না খাইলেও বলে ভালো লাগে না। তে ছেলে হাজব্যান্ডে কইছে কয় আমার লেগে মাছ করানো লাগতো না, এমনি টানায় রেখা তো হেরে একটা মাছ ভাজা দিল। তে অনে আপুর লেগে একটা মাছ ভাজা করে এলাম, মাছ ভাজা আর যদি মাংসর হে কইতাছে ভর্তা খাইব, তে ভর্তি করে লইলে আম ডাল দিয়ে খাওয়া হয়ে যাবো গা। তা আমি যামু গা দেখা হাজব্যান্ডে ভর্তাটা করবো, আমি দোকানে আবার স্নান করে পূজা দিমু, এলাকা হাজব্যান্ডে ভর্তাটা করবো, আমি আর মাছ ভাজা ডাইল করে লাইছি, আর বাকি মাছটি একটু টানায় রেখা দিমু, কারণ অনেকটা কাম আছে, বাসনপত্র ধোয়া আছে, রান্না যেটি করছি প্রেশার কুকার সব কিছু বড় রয়েছে, এটি ধুয়া টুয়া সাইরা আমি আবার স্নান করে পূজা দিয়া যাইতে যাইতে কারণ সাড়ে নয়টা বাজে গেছে, অনেকটা কামের ই হয়ে গেছে গা। আর অনেক সময় আলসি লাগলে সব কিছু রেখা দেয়, আবার অনেক সময় এটি আবার ধুইয়া পরিষ্কার করে দেয়। আমার কড়াই টড়াই ভরে না থাকলে আমার ভাল লাগে না, এটি পরিষ্কার কইরা রাইখা এরপরে দা আবার স্নান কইরা যাইয়া পূজাটা দিতে গেলে অনেক সময় পুরা পূজা দেখো একটু মানে সুস্থির মতো না দিলে ভাল লাগে না। সব ঘরের কাম দেখো একটু দৌড়াদৌড়ি উড়াউড়ি করে করন যায়, কিন্তু পূজাটা একটু সুস্থির মতো দেওয়ান লাগে। যার শক্তি যার ইয়ে আমরা থাকি, আমরা সুস্থ আছি ভালো আছি, হেরে যদি আমরা সুস্থির মতো কোথাও পূজাটা না দিই কীরকম লাগে না। তো না এক ঘর টটে মুচ্চা হাজব্যান্ডের ফুল টুল ফেরা দিছে, তাই আমি ওখানে পূজাটা দিলাইতাছি। পূজাটা দিয়ে এরপরে দা দোকানে যাবো। আর একটা মানে হাজব্যান্ড আবার একটু টাউনে যাইব, তো ছেলেরে আমি খাওয়াই টাওয়াইয়া দোকানে লইয়ে পড়লাম।
স্নান টান সব সাইরা বাড়ি ঘরের কাম সাইরা আয়া পড়লাম দোকানে। দোকানে আয়া ধূপ টুপ দিয়া সারলাম। চলো দোকানে এখন একটু কাম করি, সঙ্গে থাকো।
তো ওখানে চলো একটু দোকানের কামটি শেষ করি। শেষ করি বলতে ব্লাউজ পিসটা কালকে কাটতে গেছিলাম, তে ওখানে এটা লইছি দুইটা, একজনের দুইটা ব্লাউজ পিস। তে এটা হাতা কাটা আর একটা হইলো হাতা একটু ডিজাইনিং করে সেটা। তো এটা আছে জগৎপুর কালীবাজারের থেকে, হ কালী ইয়ের থেকে, কালীবাজার কি জানি ঠিকভাবে নামটা কইতে পারতেছে না, জগৎপুরের থেকে আইছে জিবি। তে এটা হলো আমার হাজব্যান্ডের বন্ধুর বউয়ের ব্লাউজ, তে দিয়া গেছে আজকে অনেক দিন হয়েছে। তে মোটামুটি কাস্টমারের কাম সারছে সেরা এর ব্লাউজটা ধরছি। তে ব্লাউজটা সেলাইতে সেলাইতে আর একটা জিনিস তোমার লোকের শেয়ার করি। আজকে একটা জিনিস আননের কথা কথা বলতে হাজব্যান্ড গেছে যদি দামে বনে তাহলে আনবো। তে আমার মানে আসলো আগে জিনিসটা নষ্ট হয়েছে আবার দাঁড়া আনা হয়েছে না। তে ওখানে আজকে যাইব হাজব্যান্ডে আনতো, তো যদি দামে বইনা জায়গা তো লগে লইয়া আইবো, আনালে দুদিন পরে যাই আনবো। এই জিনিসটা হইলো আমার একটা ফ্রিজ আনানোর খুবই ইচ্ছা, মানে কইছিল ডাবল ডোরের আনবো, তা আমি না করে নাই, তো সিঙ্গেল ডোরের কইছি ছোটো মোটো চাইলে আইয়া ঘর তুললা এরপর বাকি জায়গা ঘরগুলো গুছানোর, কারণ ঘর তো একটা তুলতেও লাগবো, ঘর তুললে সে বাকি আমরা জিনিস দিয়া গুছাম। তে ওখানে তো যে অবস্থা গরমও জল কিনা অনেক সময় ঠান্ডা জল খাওয়ান লাগে। তে লেগে হাজব্যান্ড আজকে গেছে ফ্রিজ আননের, তে হেরে দোকানে দিয়া গেছে, দোকান লইয়ে বসে, কারণ একা কোনো খানার দেয়া শান্তি পাবো এই জিনিসটা নাই, কারণ কোন সময় কোন দুষ্টামি করে ব্যথা পায় এলা। তো দোকানে বল লইয়ে বসে, তো বল খেলতেছে একবার ইয়ে করতেছে, তে গড়ায় আবার ফ্যানের তলে বইতাছে। হের লগে কথা কইতে আমারও কাজ হইতাছে। তো এরপর একজন আয়া পড়লো কাস্টমার, কাস্টমার কয়েকটা কুর্তি আনছে, কুর্তির ব্লাউজটা রাখা কুর্তির খাপাই দিলাম, দিয়ে সেটা তেনে খাপাই দিছি, ওটা তেনে ফিটিংসটা দেখছে, দেখা তেনে আবার প্লাগ করবো। তাই এনারা তেনের বড় বোনের, তারা হইলো আমার বান্দা কাস্টমার, সবসময় দোকান বন্ধ থাকলে অন্য দোকানে যাইতো না, কিন্তু ফোন করে আয়া সেটা হইলো আমার থেকে সেলাইব। তে আজকে তাই ফোন করছে সকালবেলার দিকে, কইছে আই সাড়ে দশটার দিকে, তো অনেক এগারোটা বাজে তারা আইছে। তখন ব্লাউজ টাউজটি ড্রেসটি খাপাইয়া তো প্লাগটা করে আইতাছি, প্লাগটা করে দিয়ে আজকে তাড়াতাড়ি বাইর যামোগা। তে আজকের ভিডিওটা এনে শেষ করতে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে, আর আমার ফ্রিজের কালারটা দেখো এরকম কীরকম হয়েছে কমেন্টে জানাইবা।